দর্শক ভাই, কথা কইলে যাবেন গা রাগ হইয়া। আজকে পনেরো দিন যাবত মায় বিছনার মধ্যে, উনি আমার মামু, একদিনও দেখতে গেল না, মারা ফাঁস পাই দিয়া ধরাইল না। শেষ পর্যন্ত মা সম্পদ বেচমু, ওনার সম্পদ বেচার নাম কেড়ে রইলাম। এই কথা আঙুর আর দেখতারে না। মা এন্দা টেনিছে হেন্দা টেনিছে শুরু হয়ে গেছে। তো এইটাই কই, দুনিয়ায় থাকতে যদি কদর না করেন, মরার পরে কদর কইরা লাভ কি? মামু পনেরো দিনের টাইম দিয়ে গেলাম।
হুম হ্যাঁ হ্যাঁ যা যা দেখ মনে
মামা বাইরে ফাটাইছে না, ইয়া কি করবেন এটার ফয়সালা জানাইতেন।
তোর ভাই কি ব্যাপারগুলি করিয়া গেল?
আপনি এমন কুমাকুমি করতেছেন কি?
তোর ভাই আমার ভাই আমার কোথায় কে লেগা
আপনি কুদার কাম করে না লাগে কুদাই আমার ভাই কি জীবনে কি ওর ভাই কুদা যায়নি? আপনার ভাই যেহেতু আইছে তো কোনো কারণ আছে,
কি কারণ আমার বুঝা
এটা আপনি না জানেন কি কারণ?
বারে বারে কোথায় আমার বগুলো
আপনি শুনেন, আপনি কি লেগে আঙ্গর জায়গাটা অন্তরি দেন না? হ্যাঁ
তখন টাকা ইয়া এই দুই ভাই মরছে, এখন হ্যাঁ ফোলাফাল লইয়া বইয়া কত ভাড়া এটা দেখা পরে তুমি হ্যাঁ কয়দিন পরে পরে আইয়ে দৌড় আইয়ে ও ওয়ারছে ও ওয়ারছে বল হ্যাঁ কে মেলা দিয়ে দেবো।
হ্যাঁ দুদিন পরে পরে দৌড়ে আইতো না, আঙ্গর যে অবস্থা খারাপ এটা আপনি জানেন না? আপনি আঙ্গর সম্পদ আগে বাক করে দিয়ে
তোর ভাইয়ের কয় আগ অবস্থা বলে খারাপ, আমার কয় ইয়া আবার তুই কস তোর অবস্থা খারাপ।
তা আঙ্গর অবস্থাটা খারাপ না ভাই? আপনারা নয় পর্যন্ত কতবার আইছে, আপনি খালি ডেট দেন, খালি ডেট দেন, কি লেগে?
ও বেহে ভাই লইয়া তোরা বইনে ব্যাগ কবে আমি এই দেখো কইল
আমরা আমরা এই কথা কইতাম, এই কথা যদি আপনি বাইরে চুপ করে কয়ে দিতেন যে তোরা ব্যাগটা মেয়ে আয় আমি তো করে বুঝ,
হ্যাঁ বারে বারে আমার কোথায় তোর চিন্তা তো
আপনি যে কথা কন বাইরে যদি আবার শুনে আমি কইলে বাইরে বিশ্বাস থুই আইছি, আবার নাইয়া দৌড়বো আপনারে।
আমিও আমার ফোলা ফোন দিব তোর বাইরে বাইরে
এত বড় বড় কথা কই না, আপনার ফুলারে ফোন দেখে আমার বাইরে একটা লোক দিন ধরে আমার মাটা বিছনার মধ্যে পড়া। আপনারা তিনটা ভাই, তিনটা ভাইয়ের মধ্যে একটা ভাইও চুপি দিলেন না, আপনার বইনা ছিল না, একটা ভাইও দিয়ে গেলেন না। অথচ আপনারা এইসব কিছু বেচা মেচা কই আমার মায়ের চিকিৎসা করে পালা করবেন, তা না করে আপনারা কিছু করতেছেন। আপনারা জায়গা দেন, আমরা বেচা আঙ্গর মার চিকিৎসা
এই এই হ্যাঁ রাখেছে না, আমি তোর মারে মালটা আঙ্গুর আপেল এগুলো কিনে দিয়েছি না?
কবে কবে একুশ দিন ধরে যে আমি আমার মারা না, আমি তো কোনোদিন দেখলাম না আপনার ছায়াটা অঙ্গ বাইক করতে।
হ্যাঁ আমি ওই দিয়েছি না তোর মালিক জিজ্ঞাসা
মারে কি জিগাইতাম আমি কই? আমার মা বিশ্বাস করে রয়েছে বেড়াই মামা, আমার মারে কি জিগাইতাম?
তোর মা জিজ্ঞেস দিলে তোর ভাই এই আমলুম করবো।
আমনের একটা কথা কই মামা শুনেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব জায়গার একটা ফয়সালা করেন, মার অবস্থা বেশি বালা না, মারে কিন্তু চিকিৎসা করন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ভাই আবার আয় তো আপনার
এ তুই জানো কি কয়, কি হইছে?
হ্যাঁ
না ভাই কিছু না, অনেক বালা মতনই কইতাছে, আপনি আপনি মাথা গরম করেন না।
হ্যাঁ কি কয়?
অনা আপনি এটার এটার ফয়সালা কবে ভাঙবেন কঞ্চ শুনি?
আর শুক্র শনিবারে শুক্রবার তো নামাজ পড়ে দাওয়াত যাই।
এ সোনিয়া ফোন, এইটা মামুর কথা তুই একটা বিশ্বাস করতে, এই যে শুক্রবার শনিবার এই ফোন তো বহুতবার গেছে, উনি তেনে উনি কয়, হৃদয়ের তেনে কয়, সুমনের তেনে কয়, জুয়েলের তেনে কয়, মানে সবাই তে কয়, কামালের তেনে কয়, নয়নের তেনে কয়, দেখ মনে জায়গাটা কেমনে নেয়। উনির মতো ইমুনের বড় বেইমান মামু আঙ্গ ফোন, আমার হে দুই আমার হে দুই মামু বালা আছিল, যা কয় তা করছে।
এই দেখ এই দেখ
একুশ দিন লাগায়া আঙ্গ মা পিস্তার মধ্যে উনি স্বর্ণকর্তি বাজারে এনা সুন্দর হে দুয়া জায়গা মার দেখতে যায় না। তুই মিটা কথা ইয়া করিস না। এই শেষ কথা কয়ে তুই দে, আবারও পনেরো দিনের টাইম দিয়ে গেলাম, আমার মার সম্পদটা যদি না দেন খবর লয় দিমু, সাইডা কয়ে দিলাম,
এই দেখ এই দেখ
আচ্ছা আচ্ছা ভাই তুমি যাও
কয়ে দিলাম।
এই দেখ,
হ্যাঁ
বাজারও।
দেখছ দেখছো
হ্যাঁ।
অনেক হুনেন অনেক হুনেন মামা হুনেন, বাইয়ের কথা এমনি কিছু মনে করেন না, মা শৈল বালা না, বাইয়ের মাথা মতো এমনি নষ্ট।
তো এই ব্যবহার দেখছো?
আপনি এটা যেমনে যা করণের তারা যত তাড়াতাড়ি সম্ভব করেন মামা, দেন আমি কিন্তু কোনো খারাপই চাই না।
আচ্ছা আচ্ছা, তোরা এই বাইবেল লইয়া শনিবার আবি, আমি আমি বাড়ি আমি বাড়ি গিয়া এগুলো আলাপ করবো সব লোকের।
শনিবার আপনি যার লগে আলাপ করানোর করেন, শনিবার আই আমরা এনতে ফেরত দিতাম না, শনিবারে ওই এনতে জাগা বাহুইরা বেচা আমরা রবিবারে মায়ের ডাক্তারের কাছে লইয়ে যাবো।
শনিবার আই হইয়া টাকা হইয়া বেচে ডাক্তার রবিবারে
হ আমার মায়ের বাঁচান লাগবো, আমরা করতে হলে জাগা তুই আঙ্গর কোনো ফয়দা নাই গিয়া।
তো তোর মার তোর বাপের সম্পদ বেচে দিতে না।
কেরে আমার বাপের সম্পদ বাঁচতাম, আমার বাপের সম্পদ কি কম মানি বেচছি নাকি?
হ্যাঁ, এক করে লগে লগে বাবা ইয়া বচ্চা, হ্যাঁ যাবি গা।
হ আমরা তোর বাড়ির সম্পদ আঙ্গর কোনো দরকার না, আমরা লগে লগে বেচছি আঙ্গর মার চিকিৎসা করবো।
আচ্ছা যা গিয়া করি যা যা দেখ মনে।
দেখ কেন নামনে আমরা এটা যেমনে কি করোনার করেন চালায়া।
হ্যাঁ যা, শনিবারে করছে আই আইস করলাম, আবার না আমার কথা কইতেছি না।